আপনাদের এখানে এত সুন্দর একটি পর্যটন এলাকা আছে, কিন্তু এত মানুষ কিন্তু জানে না।
হ্যাঁ,
কি কি করলে আসলে আরো ভালো মনে হয় যে হবে?
ইয়ে দুই তিনটে পর্যটক কেন্দ্র আছে খুব সুন্দর, কিন্তু এর সমস্যাটা দিয়ে মুখ এনে রাস্তাঘাট একটু ভালো না। এনে যাইতে গেলে যাত্রী একে ভাই কোমরে ব্যথা পাইছি, একে ভাই রোলাক খাওয়া লাগবে, হ্যাঁ একটু কষ্ট হয়। হ্যাঁ, খাবার দাবার ভালো হোটেল নাই, একটু ড্রেস চেঞ্জ করে মাতারিয়ারা, হ্যাঁ মাতারিয়ারা বেড়া পোড়া দিয়ে চেঞ্জ করে, এগুলো একটু লাগে। এগুলো যদি স্থানীয় সরকার মনে এগুলো উদ্যোগ উদ্যোগ নিয়ে যদি করে তাহলে কিন্তু পর্যটক কেন্দ্রটা আরো জমে। কিন্তু এই স্থানীয় সরকার হয় কি কতগুলো টাকা আনে এনে খাইয়ে লাগে, রাস্তাঘাট করে না। রাস্তাঘাট না করার কারণে যারা দূর থেকে আসে তারা হলো গিয়া ভোগান্তিতে পড়ে। তবে এখানে খুব সুন্দর এই যে নদী আছে, পাশে নদী আছে আমাদের, হ্যাঁ হ্যাঁ এটা হলো আমাদের পায়রা নদী, কুয়াকাটার মতো এখানে ইয়েও মাইয়ে পড়লে আরো লাফাই লাফাই নাই।
অসাধারণ নদী আমরা কিন্তু পাশে দেখতে পাচ্ছি। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু ওই কুয়াকাটায় যে কই দেয় না, ওই টিউব দেয়, এক ধরে আর গোসল করতে পারে না, ক্যামেরা নাই, এক ফটো তুলতে পারে না। হ্যাঁ, পারে না একটা আপনার সিংহের মাছ খাইতে, পারে না একটা কাঁকড়া খাইতে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো এগুলো যদি স্থানীয় সরকার করিয়ে দিতে তাহলে এখানে পর্যটক মানে পর্যটক অনেক আসতে, তাহলে আমাকেও ভালো হইতো। আমাকেও ভালো হইতে কিরকমের, এই যে আমার গাড়িতে তিনটে বাইক যাইতেছে, এরা অনেক দূর থেকে আইছে, এরা মনে করেন এই অর্থনৈতিক দিক দিয়ে আমরা একটু সাশ্রয় পাইতাম। যেমন মাইয়ে পোলা বউ এগুলো এই মোটে ভালো করে খাইতে পারতাম, দুটো ভালো পোশাক পরতাম, এই গাড়ি গাড়ি নষ্ট হইলে গাড়ি হাঁটতে পারতাম, তাহলে মোবাইলে অনেক ভালো হইতো না।
আচ্ছা, এই যে আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা কিন্তু আসলে ভালো না, ভাঙাচোরা।
এগুলো আসলে স্থানীয় সরকার করে না। এই রাস্তাটা তো দমনের মতো খারাপ। এই যান এই এই বড় বড় ইট, ছোট ছোট ইটের মধ্যে যাই, হ্যাঁ দূর থেকে মাথা দিয়ে রায়, এরা তো অনেক শৌখিন। এরা হারে কি তাও ভাই আসতে চালান, চালাই তো আসতেই, তারপর ভাই আসতে চালান, আসতে চালানো কি সম্ভব কোন?
আচ্ছা, এই যে আপনারা যাচ্ছেন, হ্যাঁ, আর ইনকামটা কি আসলে পোষায় আপনাদের এই এত কম পর্যটকে?
হ্যাঁ না ভাই, পোষায় না পোষাইলে তো কিছু করার নাই, বউ মাইয়ে পড়ালে তো খাইতেই হইবে। আমি হলো গিয়া আমি বিবাহ করছি, আমার একটা মাইয়াও আছে, আমি কিন্তু পড়াশোনা করি, মাস্টার্সে পড়ি।
বাহ, দারুণ।
হ্যাঁ, আমি পড়াশোনার পাশাপাশি এই গাড়িগুলো কিনে চালাই।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ চাকরি বাকরি তো কইলেই কেউ দেয় না, চাকরি বাকরি নইতে এরই কয় টাকা দেন, এটা আপা মোর বাড়িতে খয়রাত, মোর বাড়িতে বড় লোক না, আমরা তো জমিতে না যে চাকরি গেলে চার লাখ পাঁচ লাখ টাকা দিব, চার লাখ গেলে যে গাড়ি কিনে চালাই ওই প্যারে বাদে খাই সমান সমান।
দেয় না। আচ্ছা আদন ভাই, আহ, অনেকে আসবে, অনেকে খুঁজবে আপনাকে, আপনার নাম্বারটা যদি একটু দিয়ে দেন সবার উদ্দেশ্যে।
জি জি জি, আমার নাম্বারটা ইয়া zero one double eight six one nine five seven double one. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double eight six one nine five seven double one. আমরা সবাই আইবেন, আই আমার ফোন দেবেন, আমি আমাকে রিসিভ করবো।